চাউলের কার্ড ইজারা রাখে আর ইজারা দের আর খার বেদান ফাইকাস খাটানি নেই কোনটা নাই। হইলে অতা তোরা জানবার আগে যে কোনো একটা রুজির মধ্যে তোরা আলিম উলামা থেকে জিনিস জানিলেই আমরা তোরা মেহনত কান্তা আমরা হালাল লাইনে হইব আর সোয়াবর আমরা লাইন ধরব। তেমনি কোয়াত আসলাম আল্লাহ রসুলে ফরমাই যে এক নম্বর লগি আমরা তলবু কসবিল হালাল, তলব করতাম তুকাইতাম রুজিরে আমরা খুঁজাইতাম হালাল আর রুজিরে তুকাইতাম। ফরিজাতুন বাদাল ফরিজা, ইগুই লগি আমরা একটা ফরজ, নমাজ যে লাগাইন ফরজ লাগাইন রুজি রোজগার করাও ফরজ। কইতাম পারি আমরা বেজান তো আমরা ফির মুর্শিদ অকল গুজরিছইন, কোনো রুজি রোজগার করছি না, যেগুলা পাইছেন তারা খাইছেন না, নাইলে তো রুজি রোজগার গেছইন না, তারা এর বাদে অলি বনলা কিলা বলে ভাই তারার লগে আমরা তুলনা দিলে হইতো না। দুই কারণে। এক নম্বর হইল তারা আল্লাহর এশকর মধ্যে এত বেশি ডুবাই আসলা যে দিন রাত তারার খানি বনি তারার উড়া ফিন্দা কোনো কিছু তারা দিয়ান আসলো না, কোন জানি মানুষ রুজি গেলে রুজি করতে পারবো না, আল্লাহর এশক যে মানুষ একদম ডুবে গেছে গিয়া। আর দুই নম্বর হইয়া থাকলো গিয়ে তারা ইলাখান সবর করনেওয়ালা আসলা, যদি সপ্তাহ দিন পর্যন্ত কোনোখানো খানি ফাইন না, কিচ্ছু ফাইন না, সবর করি রইবা খেওরের কিছু খুঁজাত যাইতা না, আপনি ইলা পারতা না, দুই নম্বর দিন বাদে তিন নম্বর দিন চুরিত লাগিয়ে দিবা, অন্য কোনো হারাম লাইনে আপনি অবলম্বন করি লইবা, ওটা লাগে আপনার আমার লাগি রুজি করা ফরজ। তিন নম্বর মাতিয়ে থাকলো গিয়া আমরা এগুন যে ফরজ এগুন আছে ফরিজাতুন বাদাল ফরিজা, ফরজ হল আদায় করার বাদে। এখন নমাজ হইল কি ফরজ, আপনি রুজির লাইন পাইছেন বলে ওয়াজও শুনিয়ে আইছি রুজি করা ফরজ, আপনি কোনো দারো বাউসমিয়ার খতরা বলে আমার ইগই লগি আমার খামাই করিয়ার খাইবার লাগে নিজে এবং ঘরিবাটে খাবাইবার লাগিয়া আজান হইতে তাই নি নমাজও আইতরা না, বলে তারা ফরজ আদায় করুক আমি আরেক ফরজ আদায় করিয়া ওইব নি। আল্লাহ রসুলে বুন্দা মারিয়া মাত মাতিছুন ফরিজাতুন বাদাল ফরিজা, ফইলা প্রাথমিক ফরজ গুণ আদায় করার বাদে নমাজ আদায় করার বাদে এগু ফরজ, ইগু থইয়া ইগু ফরজ নাই, পয়লা নম্বর ওখানে আদায় করা লাগবো, এর বাদে গিয়ে আপনি অন্য রুজি রোজগার করতাম। হজরত মৌলানা তকি উসমান হিসাবে কইতরা একবার তান কাছে একজন ডাক্তরের পরিবারে তান তাইন ফোন করছে আর কইতা তান স্বামীর একটা অভ্যাস, তাই বড় একটা হসপিটাল চালাইন, হাজার হাজার রুগী অকল রুগী অকল রোজ দেখইন, তান ওখানের মধ্যে অনেক রুগী অকল আইন, আবার কারণে তাইন বিড়র কারণে জুয়র আসর আর মাগরিবর নমাজে খোঁজা করিয়ে এসার সময় তাইন পড়ল। তান পরিবারে তানে বুঝাইলা আপনার নিজের হসপিটাল কিতা লাগে আপনি নমাজ খান পড়েন না, আপনার তো নমাজ পড়িতে চাইলে কোনো অসুবিধা হইলে আপনি পড়ে নিলা অনেক। ও ডাক্তারে তাই লজিক দেখাইলা, কইলা দেখো মানুষের সেবা করা বহুত বড় এক এবাদত, আমি যদি নমাজও লাগে কমসে কম তিন চারজন রুগীর আমি দেখতাম পারতাম না, আমার এই তিন অক্ত মিলাইয়া ই এখন সময় খানটা যদি আমি রুগী দেখিলে তারার মন খানে তারার এক দোয়া আমি লইলাম, আর নমাজ তো আমি বাড়িতে পড়িতাম পারি বাড়িতে পড়ি লইলাম।
এখন তান পরিবারটা খামোশ করলেছেন আর কোনো জবাব দিতে পারছেন। ও তাই লাগাইছেন তোকে উসমানী সাহেবের কাছে ফোন, আমার স্বামী ওলা খান জবাব দিলে আমি তানে ফিরিবার জবাব কিতা দিতাম। তাই না কইলে আপনার স্বামী বুঝছেন না, মানুষের খেদমত করা, মানুষের সেবা করা, সমাজের সেবা করা ইগুও ফোর্স, তবে ফোর্সর বাদে, ইগু ফোর্সর আগে নাই, ফোর্স থইয়া নাই, তাই ফোর্স থইয়া লাগি গেছে নতা লাগি তান গুনার কাম হয়ে যায়। তে আমরা যেখানে যা করতাম ওখানে আমরা ফোর্স আদায় করার বাদেও বিষয় করি, আল্লাহ যারে যে লাইনের রুজির মধ্যে রাখছই ইগু আপনার এবাদত বনে দিব, বলকে বড় বড় এবাদত করনে ওয়ালা তাকি আপনার আগে বাড়ি দিবা গিয়া যারা হালাল লাইন ইলা রুজি রোজগার করবে। কিতাবের মধ্যে একটা ঘটনা লেখছেন, আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন মুহাদ্দিস আসলাম, তান জমানার মধ্যে তান সমতুল্য কোনো ইলা মুহাদ্দিস আসলাম। কোনো কোনো সময় তান দর্শর মধ্যে হদিস শুনবার লাগে সত্তর সত্তর হাজার পর্যন্ত ছাত্র হলে জমা হইতা। ও আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সারা রাত আল্লাহ আল্লাহ করতা, তাহাজ্জুদর নমাজের মধ্যে কাটাইতা, আর দিনকুর বেলা হাজার হাজার ছাত্র হলরে পড়াইতা, মানুষরে দিনই লাইনে খেদমত করতা, দিনের যা খামও খোলা আছে তান থেকে কোনটা ছুটিত না, সারা খাম তাই কম দিয়া দিতা। যেই সময় আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মারা গেলা, তখন তান একজন দুস্তে খাবরে দেখলা আবদুল্লাহ ইবনে মুবারক, আর এই খাবরের মধ্যে জিকার করলা, দেখেন কোনো মানুষ যে খাব অন্যর বিয়া ফারে দেখে সত্য খাব ইয়া থাকে খাবে হেনে দেখা নিল, তাই কইলা আবদুল্লাহ ইবনে মুবারক রে, দোস্ত আপনি তো বড় আল্লাহ আল্লাহ করছেন, হদিসের দরস দিছেন, আর আল্লাহ আপনার যথেষ্ট আল্লাহ তৌফিক দিছিল, আল্লাহ আল্লাহ খুব বেশি দিল খুলিয়া করছেন, নিশ্চয়ই আল্লাহ আপনার লগে বড় বালা মুআমালা করছেন। তাই বলছে হ্যাঁ, আমি জেলা আল্লাহ লগে গুমান করছিলাম এর চেয়ে থেকে বেশি আল্লাহ আমার লগে মুআমালা বালা মুআমালা করছে, তবে আমার বাড়িদার খামার বেটা আমার তাকে আগে বাড়ি গেছে। কইলা হজরত খামার বেটা আর আপনার থেকে আগে বাড়ি গেছে? কইলা জি হয়, আল্লাহ আমার তাকে আরো বড় মর্যাদা আমার খামার বেটারে দিলেছে, আমার বাড়ি যাব। আমি তো আমার গুমান থেকেও বেশি পাইছি আল্লাহর কাছে আইয়া, কিন্তু এর চেয়ে তাকে বেশি পাই দিয়েছি। তখন আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দোস্ত সকালে ঘুমা থেকে উঠিছেন, উঠিয়া তাই আবদুল্লাহ ইবনে মুবারকর গাঁর রওনা হয়েছে। হন যাবার বাদে মানুষের জিকার করলা, ওই তো দুই চার দিন করে ভিতরে কোনো খামার মানুষ আপনারা গাঁওতেই মারা গেছে। সারাই কইলা আইলা তোমরা জানি আর না, অর্থাৎ এই মানুষও তো এলাকার মধ্যে মশহুর মানুষ না, বেশ মানুষে চিনইন না, তাইন তান তান খাম খামারি খাম লইয়া তান বাড়ি লইয়া তাই ব্যস্ত আসে। একজন মানুষে কইলা হ্যাঁ, একজন মানুষ দুই চার দিন আগে মারা গেছে। কইলা থোড়া আমারে আপনি মেহরবানি করে বাড়ি এখানে পৌঁছাই দিবান। এই লইয়া গেছেন বাড়ি যাবার বাদে ও বাড়ির গিয়া আজার বাদে ও খামার বেটার পরিবার লগে ফর্দার আড়াইলে তাকে তোলাইন মাত কথা হবে। আর এনার পরিবারটা জিকার করলা, আপনার জামাইয়ে কিতা কাম করতা? বলে খামারি করতাম।
বলে আপনার জামাইয়ের আমল কিতা আসলো? বলে জি না, এমন খাস কোনো আমল আসলো না। বলে জি না, আপনি আপনার জামাইয়ের খাস আমল খোয়া লাগবে আমরা। আমি আবদুল্লাহ ইবনে মুবারক রে রায় খাবর মধ্যে দেখছি, আর তাইন কইতে আপনার জামাই আবদুল্লাহ ইবনে মুবারক তা কিও আগে বাড়ি গেছেন, আল্লাহর কাছে মর্যাদা রাখতে পারে। ই বেটিয়ে খান্দা লাগাইছেন, কইলে হজরত খার লগে খার তুলনা দিতরা, আবদুল্লাহ ইবনে মুবারকের লগে তো আমার স্বামীর কোনো হলে তুলনা হইতে পারে না। হাজার হাজার মানুষ তান আতর মধ্যে বয়া তুই আই আল্লাহর অলি বঞ্চই, লক্ষ লক্ষ ছাত্র হল তান গেছে হলি আলিম বঞ্চই, কত গরিব মিসকিন হকলরে তাই সাহায্য করিয়া গেছেন। আমার স্বামীর তো ই লাইনের কোনো খেদমত নাই। কইলা জি না, খুব আপনার স্বামীর কিতা আমল আসলো, তাইন কিন্তু আগে বাড়ি গেছে। সেই বলে তাহলে শুনইন আমার স্বামীর আমার জানা মতো দুইটা আমল আমি দিয়েছি। এক নম্বর হইয়া তাহলে আমার জামাইয়ে সারাদিন যখন মেডি দি লুয়া ফিটিতা হেরান হইয়া এশার নমাজ পড়িয়া যখন বাড়ির মধ্যে পৌঁছিতা, তখন পৌঁছার লগে লগে এশার নমাজ পড়িয়া ইয়া খানি খাবার বাদে একদম ক্লান্ত হয়ে দিতা গিয়া, তাই গুমও পড়ি দিতা গিয়া। আর রাত কোনো সময় যখন গুম ভাঙ্গিত আর দেখতে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তান গরর ছাতর মধ্যে ফ্লোরের উপরে তাহাজুদর নমাজের মধ্যে খাড়া, বুধবার যেমন একটা গাছ খাড়া হইছেন, একদম লড়াচড়া নাই, আর কোনো সময় তার খান্দার আহজারি গড়তে শোনা যাইত। আমার স্বামী কোথায় হায় রে হায়, যদি আল্লাহ আমার কাছে এই খামারি খান খান্তা নিত, আল্লাহ সামান্য পয়সার ব্যবস্থা আল্লাহ কোনটা দিত, দিনও থোড়া আরাম করিয়া রায় উঠে থান লাগান আমি তাহাজুদর নমাজ খান পড়িলাম, আল্লাহ টান খান্দা কাটি করলাম মনে ও কথা খান কই না, তাই আবার ঘুমাই দেয়। ফজরের সময় উঠেন, ফজরের নমাজ গিয়া পড়ো। ও অবস্থায় আমার স্বামীর জিন্দগি গেছে, আফসোস করছেন কিন্তু এই সুযোগই গান তাই পাইছেন না, তার জিন্দগি শেষ হয়ে গেছে। দুই নম্বর আমার স্বামীর আরেকটা কাম আমি দেখছি, যখন আজান হইতো মসজিদের মধ্যে আর তাই মেডি উঠাই লিছেন ওবাই দিয়া বাড়ি মারতা লোয়ার মধ্যে, তখন লগে লগে খরে দি মেডি ছাড়িতে আগে দিয়ে আনতা না, আর কইতে এখন আমার মাবুদর ডাক পড়ে গেছে গিয়া, এখন আর আমার খাম করলে হইতো না, লগে লগে খাম বাদ দিয়ে আর তাই যাইতা গিয়া। সেই কইছেন বুঝছি ও দুই খামেও আল্লাহ তোমার স্বামীর আবদুল্লাহ ইবনে মুবারক থেকে আগে বাড়াই দিয়েছে, কারণ সারাদিন তার যে আফসোস যখন মনের মধ্যে আসলো, আল্লাহ যদি আমার ইলা সুযোগ দিয়ে যাইতে আমি ইলা রাই তুটি আল্লাহ আল্লাহ করলাম মনে। আর দুই নম্বর আল্লাহর ডাক পড়ার বাদে আল্লাহর বন্দায় আর সমস্ত খাম রেফিসে ফেলাই তাই আগে হুকুদ গেছুন গিয়া, আল্লাহ এই কারণে তানে অতখান মর্যাদা আল্লাহ দিছে। তে হদিসের মধ্যে আল্লাহ রসুলে ফরমাইতরা তলবু কসবিল হালাল ফরিজাতুন বাদ আল ফরিদা, তুমি তাই ফরজ আদায় করার বাদে যখন হালাল খামাই লাগি মেহনত করবাই, ইগো বড় ধরনের একটা ফরজ তুমি আদায় করদায়, আল্লাহ ইগুর জরিয়া দুনিয়ার মধ্যে আখেরাতের মধ্যে আল্লাহ মর্যাদা অনেক বাড়াই আল্লাহ দিলে। এ হদিস শরীফের মধ্যে নবীজে ফরমাইতরা কোনো মানুষের সিধা জন্ম তো যাইতো চায় তাহলে তার তিনটা কাম করা লাগবে। মান আকালা তাইয়িবান, যে মানুষে হালাল খাবার অভ্যস্ত হয়ে গেছে কি হালাল সবসময় খায়, ও আমিলা বি সুন্নতি, আর আমল যা করবো ছোট থেকে ছোট আর বড় থেকে বড় সুন্নত মোতাবেক যদি সে আমল করে, ও আমিনা নাসা বাওয়াইকাহু, আর তার আশপাশের মানুষরে সেতানি তাকি দুঃখ দেবার তাকি কষ্ট দেবার তাকি যদি বাঁচাইয়া রাখতে পারে, এই মানুষ দাখালাল জান্নাহ, জন্নতের মধ্যে ডাইরেক্ট দাখিল হয়ে গেছে। নবীজি কইতরা দাখালা শব্দ আনছেন যে অর্থ হইয়া তাহলে কিন্তু অন্য তো দাখিল হয়ে গেছে কি হিয়া। সাহাবায়ে কেরাম হলে কইলা কেইলা ইয়া রাসূলুল্লাহ ফাফিমা কাসীরুম মিনান নাস, ও আল্লাহ রাসূল এটা তো বহুত মানুষ ইলা আছেন। আল্লাহ রাসূলে ফরমাইছেন সায়াকুনু মিন বাদি, এরা আমার বাদে তোমাদান বাদেও বেজান মানুষ ইলা গাঁওর মধ্যে দেহাতের মধ্যে মানুষ থাকবা যারা হালাল খানি খাইব, সুন্নত মোতাবেক আমল করব, আর আশপাশের মানুষের এই সেটাই তো না। এই কাম যদি সে আমরাও করতাম পারি, চাইতে করতাম পারবো ইনশাআল্লাহ। হালাল খানি খাইবার লাগি এমন কোনো মহামারী করা লাগতো না। আপনার ফয়লা ফয়লা হয়তো থোড়া কষ্ট হইতে পারে হারাম ছাড়ার মধ্যে, কারণ হারামিগো আপনি দেখতে সময় বড় জাক জমা খেলা দেখতরা ফয়লা ছাড়িতে থোড়া কষ্ট হয়। ছাড়িয়া যদি সে হালালও ফড়ি দেন গিয়া আল্লাহ এই বরকত দিব হালালের মধ্যে যে হারামর কোটি টাকা এই খাম হইতো নাই, আপনার হালালর এক টাকায় যে খাম আপনার হইব। যে মানুষ হালালের মধ্যে লাগি যায় গিয়া এই পয়সার মধ্যে আল্লাহ এত বেশি বরকত আল্লাহ রাখে, যাইন হাসাও হালালের মধ্যে থাকবার চেষ্টা করে। যে মানুষে হালাল, হযরত মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার তাইন তান সহপাঠী এর বুঝাইয়া কইলা বলে তুমি তাইন বরকত দেখলাই নাকি তার এখন? কইলা দিন হজরত বরকত দেখার বস্তু নাই। বলে আও তোমার তাই বরকত দেখাই মু আইস। ও তাইন তান গড়ের মধ্যে নিছই, আর হিতার মধ্যে ইউপির মানুষ সার পাইবা নাই, রসিদি বান্ধিয়া মানে মানুষ বইবার লাগি বা হুতিবার লাগে, ও সার ভাই এখান দেখাইয়া কইতে ও যেন দেখান দেখাই ওখান বরকত বলে এখান কিলা বরকত বলে এখান আমার ফরিদ দাদার আসলো, তান জীবন এখান দিয়ে কাটাইছুন, এর বাদে আমার দাদাই ব্যবহার করছেন, আমার বাপে ব্যবহার করছেন, আর আমিও ওখান ব্যবহার করি, আশা করি আমার ইউসুফের জমানা ওইখান দিয়ে চলে দিব গিয়া। এর লগে মানুষে খেয়েও তার বাড়িত ফালং বদলিতে কয়েক লাখ টাকার ফালং কাটছে বদলিয়া, তো ইগু বরকত নাই তে কিতা। তো ভাই আল্লাহ আপনার কম জিনিসের মধ্যে আল্লাহ বরকত দিলে, আপনি হারাম আনে খাইলা কইতে পারতেন না, এই হারামর এক টাকার লগে ক্যান্সার মিলাইল আছে, বড় মজা লাগে তো খাইতে সময়, কিন্তু যেগুলা ক্যান্সার হইয়া যেগুলা বারইব তখন গিয়ে আপনার শিকাই লইব একবার। হয়তো আল্লামা ইকবাল রহমতুল্লাহ কইন আমরা মানুষও বড় আজীব, কোনো সময় হি বাদে সুখে খাইতো করিয়া এত বেশি হারামর মধ্যে হালালর মধ্যে মেহনত করা শুরু করে, নমাজ মন কি আল্লাহ বিল্লাহ সব ছাড়িয়া ও টেকাও গুণ বানাইতো করিয়া, আর বাদে স্বাস্থ্যরে ঠিক রাখতো করিয়া বিভিন্ন বেমার দেবলা হামাই গেল গিয়ে কাম করতে করতে নমাজ মন কি সব ছাড়িয়া করে, এর বাদে গিয়ে ও ডাক্তার দেখুন দেবা শুরু করলো, যেগুন বানাইছিল তার জোয়ান কি পর্যন্ত বুড়া খেয়ে আইতে আইতে ওগুন ডাক্তারটা নিয়ে বইয়া দিয়ে আইব, নেও ডাক্তারটার ফার্মেসির বইয়া নিয়ে দেয় ইলা ওই নি না শুনছেন আমরা ফইলা তোমার রাইতার দিন এক করিলা খালি লাগে পয়সা, আর বাদে দেবা শুরু করলো দিয়া দিয়া শেষ করিয়া খালি হাতের বা দুনিয়া দিকে যা। তো ভাই আমরা আল্লাহ আল্লাহ রসুলে যে আমরা তরিকা কইছেন ও তরিকার মধ্যে যদি আমরা খামাই, ও তরিকা মোতাবেক যদি খরচ করি ইনশাআল্লাহ অনেক বিপদ আপদ বেমার আজার থাকিয়া দুনিয়ার জিন্দগির মধ্যে আমরা নিরাপদে রইমু, আর ইনশাআল্লাহ আখেরাতের মধ্যে গিয়ে আমরা উচ্চ মর্যাদার আমরা অধিকারী আমরা বনমু, যদিও ও লাইনে আমরা চলতাম পারি।
তে আমরা আমল দেখ নাই তা করতাম, খাইতাম তো হালাল ইকনেন বুঝ হইলাম, আমল দেখ নাই তা করতাম ওখানে সুন্নত মোতাবেক করতাম। আমরা আমলের মধ্যে কোনো সময় আমরা তাকে কিছু জিনিস বানাইয়া করা শুরু করে দিই। আমল আইসে কলে থোড়ারও বদলাইয়া কোনো সময় থোড়ারও কমাইয়া কুয়া বাড়াইয়া করা লাগাই দিই। দেখুন আমলও কিন্তু সুন্নত মোতাবেক হওয়া লাগবো, সুন্নত মোতাবেক হইলে কবুল হইব। আই গেছেন আই গেছেন আমল যদি সুন্নত মোতাবেক হয় না তে আল্লাহর কাছে কবুল হইত না। এক উদাহরণ এক বুজুর্গে দিয়া ওলা বুঝাইতরা, যদি কোনো আপনি কাপড় লইছই একটা দর্জিরে দিছে হজরত জয় গেল না লইয়াই ব্যাপার, দর্জির কাছে নিয়ে আপনি কাপড় একটু দিছেন সুন্দর করে সিল আপনার একটা পাঞ্জাবি বানাই দিত বা সেলোয়ার একটু বানাই দিত। এখন যদি সে আপনি দেবার বাদে দর্জিয়ে দেখে কাপড় বেশ থোড়া সরু সরু বানাইলেও দুগ্গু হয়ে যাইব, সেই যদি থোড়া তোমার উপরে মায়া করে দুগ্গু বানাইলাই কিবা তো দেখছে কাপড় তো থোড়া মাফরও আছে জিও করিলাই থোড়া বেশি আছে তে বেশি ফালাইবার খাম নাই কাটিয়া থোড়া বড় বানাইলে তার কাপড়ে বানায় কইন যে আপনি গো গছি বানায় সরু বানাইয়া দুগ্গু বানাইছে মায়া করি গো গস্তা নাই, কাপড় বেশ থাকায় থোড়া বড় করে এগু বানাই লিছে গো গস্তা নাই কিতার লাগিয়া আপনি যে মাফ দিছেন ও মাফর ভিতরে হইলে আপনি গছ বানায় গস্তা নাই। তো আল্লাহ তাআলা আমরা দুনিয়ায় দিছেন এবাদত করবার লাগে দিছেন, এবাদতেরও মাফে গো আল্লাহ দিয়া দিছেন। মাফ কিতা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার তার লাগে আইডেল আর নমুনা হিসাবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে দিয়া যে আমল যে কথা যে চলাফেরা তোমার তান নবীজির সুন্নতর মোতাবেক হইব মিল খাইব ওগু আল্লাহর কাছে কবুল। আর যে আমল আপনার সুন্নতর লগে মিল খাইছে না আপনি থোড়া বাড়াই লইছেন বা কমাই লইছেন এগু আল্লাহর কাছে কবুল হইতো না। হজরত তশরিফ লইয়াইছেন ইনশাআল্লাহ তান মূল্যবান কথা হল শুনবো। আমি আসর বাদেও করছি আর এখন হজরত আইতে তোরা দেরি হয় আর তো আপনার কাছে আলোচনা করলাম। কথা মাত্রার মাধ্যমে যদি সে খেরোর কোনো দিলের মধ্যে কোনো সুট লাগিয়ে তাকে মাফ করে দিবা। আর দেখেন শুনছি আমলের দোকা মাত্র মধ্যে আল্লাহ আমার আপনার সারা আল্লাহ আমলের তৌফিক দিতা। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত তশরিফ।